Law Insight Law, protecting your rights with integrity.
LLB final পরীক্ষা বাংলাদেশের বাণিজ্যিক আইন ও কোম্পানি আইনের বাংলাদেশের বাণিজ্যিক আইনের যে গ্রুপটা আছে এই গ্রুপের প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করা হবে। প্রথম প্রশ্নটা হচ্ছে, বাংলাদেশের একজন দন্ত চিকিৎসক জনাব হাসান এর ঢাকায় একটি দন্ত চিকিৎসালয় থাকাকালীন সময় দেউলিয়া আদালত কর্তৃক দেউলিয়া ঘোষিত হন এবং সেই মোতাবেক তার সম্পত্তি ব্যবস্থা গ্রহণের জন্য একজন রিসিভার নিয়োগ পান। রিসিভারের নিকট সম্পত্তি সমর্পিত হইবার সময় ক নম্বর প্রশ্ন, জনাব হক ঢাকায় অবস্থিত একটি দুইতলা ইমারত হস্তান্তর করিতে অস্বীকার করেন, যা তিনি জনাব হাসানের নিকট হইতে সরল বিশ্বাসে ক্রয় করেন এবং জনাব হাসান যে মুহূর্তে এই মর্মে অবগত হন যে তাহার বিরুদ্ধে একটি দেউলিয়া ঘোষণা দরখাস্ত পড়িয়াছে, অমনি তিনি তা হস্তান্তর করেন। জনাব হাসান দন্ত চিকিৎসালয়ে দুটি ডেন্টাল চেয়ার হস্তান্তর করিতে অস্বীকার করেন এই বলিয়া যে উহারা তাহার পেশা সামগ্রী এবং আইনের আওতায় রিসিভার লওয়া কোনো অধিকার নাই। আলোচনা করো। ক নম্বরের প্রশ্নটা উত্তর, দুইতলা ইমারত হস্তান্তর সংক্রান্ত বিস্তারিত আলোচনা। ঘটনা সারসংক্ষেপণ। জনাব হাসান একজন দন্ত চিকিৎসক, ঢাকায় তার একটি দন্ত চিকিৎসালয় থাকা অবস্থায় তার বিরুদ্ধে দেউলিয়া ঘোষণা দরখাস্ত আদালতে দাখিল হয়। এই দরখাস্ত দাখিল হওয়ার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে জনাব হাসান ঢাকায় অবস্থিত তার একটি দুইতলা ইমারত জনাব হকের নিকট হস্তান্তর করেন। জনাব হক দাবি করেন যে তিনি ইমারতের সরল বিশ্বাসে ক্রয় করেছেন এবং তাই তিনি উক্ত সম্পত্তি রিসিভারের নিকট হস্তান্তর করতে বাধ্য নন। প্রশ্ন হলো, এই হস্তান্তরটি কি আইনত বৈধ ও রিসিভারের বিরুদ্ধে কার্যকর? প্রযোজ্য আইন। এই ক্ষেত্রে বাংলাদেশের দেউলিয়া আইন 1920-এর নিম্নোক্ত ধারাগুলো প্রযোজ্য। প্রথম 28 ধারায় বলা হয়েছে দেউলিয়া ঘোষণার পর দেনাদারের সম্পত্তি রিসিভারের নিকট ন্যস্ত। ধারা 53, দেউলিয়া ঘোষণা দরখাস্ত দাখিল হওয়ার পর দেনাদার কর্তৃক কৃত স্বেচ্ছা হস্তান্তর রিসিভারের বিরুদ্ধে অকার্যকর। আইনগত মূলনীতি। দেউলিয়া আইনের একটি মৌলিক নীতি হলো দেউলিয়া ঘোষণার দরখাস্ত দাখিল হওয়ার পর দেনাদার যেন তার সম্পত্তি আত্মসাৎ, গোপন বা পক্ষপাতমূলকভাবে হস্তান্তর করে কোনো নির্দিষ্ট ব্যক্তিকে সরিয়ে দিতে না পারেন। এই উদ্দেশ্যে আইন বলেছে দরখাস্ত দাখিলের তারিখ থেকে দেনাদার সম্পত্তির উপর আদালতের নিয়ন্ত্রণ শুরু হয়। পরবর্তীতে দেনাদার কর্তৃক কৃত হস্তান্তর সাধারণ পাওনাদারের স্বার্থবিরোধী হলে তা বাতিল যোগ্য। সরল বিশ্বাসের প্রসঙ্গে আলোচনা। জনাব হক দাবি করেছেন যে তিনি সরল বিশ্বাসের সম্পত্তি ক্রয় করেছেন, কিন্তু দেউলিয়া আইনে যদি হস্তান্তরটি দেউলিয়া ঘোষণা দরখাস্ত দাখিল হওয়ার পর করা হয় এবং দেনাদার সেই দরখাস্ত সম্পর্কে অবগত থাকেন, তাহলে ক্রেতার সরল বিশ্বাসের হস্তান্তরটিকে বৈধ করেন না। এই ধরনের হস্তান্তরকে void as against the receiver ধরা হয়, অর্থাৎ হস্তান্তরটি পক্ষদ্বয়ের মধ্যে কার্যকর হলেও রিসিভারের বিরুদ্ধে কার্যকর নয়। ঘটনার সঙ্গে আইনের প্রয়োগ। বর্তমান ঘটনার ক্ষেত্রে দেউলিয়া ঘোষণার দরখাস্ত ইতিমধ্যে দাখিল হয়েছে। যেমন হাসান দরখাস্তের বিষয়টি জানতেন, জানার পরপরই তিনি সম্পত্তি হস্তান্তর করেছেন। এত স্পষ্ট যে হস্তান্তরটি সাধারণ পাওনাদারদের স্বার্থ ক্ষুণ্ণ করার উদ্দেশ্যে করা হয়েছে বলে ধরে নেওয়া যায়। এটি দেউলিয়া আইনের ধারা 53 আওতাভুক্ত একটি অকার্যকর হস্তান্তর সিদ্ধান্ত। অতএব বলা যায় জনাব হক সরল বিশ্বাসে আইনত সুরক্ষা পাবেন না।
দুইতলা ইমারতটি হস্তান্তর রিসিভারের বিরুদ্ধে অকার্যকর। রিসিভার উক্ত সম্পত্তি গ্রহণ করে দেউলিয়া সম্পত্তি অন্তর্ভুক্ত করতে পারবেন। জনাব হকের হস্তান্তর করতে অস্বীকার করার কোনো আইনগত ভিত্তি নাই। খ নম্বর, জনাব হাসান দন্ত চিকিৎসালয়ে দুটি ডেন্টাল চেয়ার হস্তান্তর করতে অস্বীকার করেন এই বলিয়া যে উহারা তার পেশা সামগ্রী এবং আইনের আওতায় রিসিভারের কোনো অধিকার নাই। আলোচনা করো। ঘটনার সারসংক্ষেপ। জনাব হাসান একজন পেশাদার দন্ত চিকিৎসক। দেউলিয়া ঘোষণার পর আদালত কর্তৃক একজন রিসিভার নিয়োগ করা হয় তার সম্পত্তি ব্যবস্থাপনার জন্য। এ সময় জনাব হাসান তার দন্ত চিকিৎসালয়ে ব্যবহৃত দুটি ডেন্টাল চেয়ার রিসিভারের নিকট হস্তান্তর করতে অস্বীকার করেন। তার যুক্তি হলো ডেন্টাল চেয়ার সমূহ তার পেশার পরিচালনা অপরিহার্য সামগ্রী এবং আইন অনুযায়ী এগুলো রিসিভার অধিগ্রহণযোগ্য নয়। প্রশ্ন হলো, এই অস্বীকৃতি কি আইনসম্মত? প্রযোজ্য আইন। এক্ষেত্রে বাংলাদেশের দেউলিয়া আইন 1920-এর ধারা 60-এর প্রযোজ্য। ধারা 60 অনুযায়ী দেউলিয়া নিম্নলিখিত সম্পত্তি রিসিভার গ্রহণ করতে পারবেন না। দেউলিয়া পেশা জীবিকা নির্বাহের জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি ও সরঞ্জাম। টুলস অফ ট্রেড, পেশার সামগ্রী, টুলস অফ ট্রেড অফ ধারণা। আইনের দৃষ্টিতে টুলস অফ ট্রেড বলতে বোঝায় যেসব যন্ত্রপাতি বা উপকরণ ছাড়া সংশ্লিষ্ট ব্যক্তি তার পেশা বা ব্যবসা পরিচালনা করতে অক্ষম বা তার দৈনন্দিন জীবিকা নির্বাহের সঙ্গে সরাসরি সম্পর্কযুক্ত। দন্ত চিকিৎসার ক্ষেত্রে ডেন্টাল চেয়ার রোগী পরীক্ষা বা চিকিৎসার জন্য অপরিহার্য। ডেন্টাল চেয়ার ছাড়া দন্ত চিকিৎসার পরিচালনা কার্যত অসম্ভব। চেয়ারের সংখ্যা ও যৌক্তিকতা। এখন লক্ষণীয়, জনাব হাসানের কাছে মাত্র দুটি ডেন্টাল চেয়ার আছে। এটি অতিরিক্ত বিলাসী বা ব্যবসায়িক মুনাফার জন্য অপ্রয়োজনীয় সরঞ্জাম হিসাবে বিবেচিত নয়, বরং একটি কার্যকর দন্ত চিকিৎসালয় পরিচালনার জন্য স্বাভাবিক ও যুক্তিসঙ্গত পরিমাণ। অতএব এগুলো আইনগতভাবে টুলস অফ ট্রেডের মধ্যে গণনা করা হবে। রিসিভারের ক্ষমতা সীমাবদ্ধতা। যেহেতু আইন নিজেই কিছু সম্পত্তি দেউলিয়া সম্পত্তির বাইরে রেখেছে, রিসিভারের ক্ষমতা সেই সম্পত্তির উপর প্রযোজ্য নয়। রিসিভার আইনের বহির্ভূতভাবে কোনো সম্পত্তি দখল করতে পারেন না। সুতরাং এই ক্ষেত্রে রিসিভার ডেন্টাল চেয়ার গ্রহণের কোনো আইনগত অধিকার নেই। সিদ্ধান্ত। উপরোক্ত আলোচনার ভিত্তিতে বলা যায়, ডেন্টাল চেয়ার দুটি জনাব হাসানের পেশা পরিচালনা অপরিহার্য সামগ্রী। এগুলো ইনসলভেন্সি অ্যাক্ট 1920-এর ধারা 60 অনুযায়ী অব্যবহৃত সম্পত্তি। রিসিভার উক্ত ডেন্টাল চেয়ার গ্রহণ করতে পারবেন না। অতএব জনাব হাসান হস্তান্তর করতে অস্বীকার বা আইনসম্মত বা যুক্তিসঙ্গত। ওপেন এবং ক্রস চেকের পার্থক্য নিম্নরূপ। তিনটি শর্তাবলী পূরণ সাপেক্ষে চেক ডিজনার করা অপরাধ শাস্তিযোগ্য হয়। উক্ত যথার্থ নিরূপণ করো। এই ধরনের অপরাধ কিভাবে এবং কখন আদালতে আমলযোগ্য হয়, কোন আদালত এই অপরাধের বিচার করতে পারে। ওপেন এবং ক্রস চেকের মধ্যে পার্থক্য নিরূপণ করো। ওপেন চেক সংজ্ঞা: যে চেকের উপর কোনো ক্রসিং দুই সমান্তরাল দাগ নাই, যা কাউন্টারে সরাসরি উপস্থাপন করে নগদ অর্থ উত্তোলন করা যায়, তাকে ওপেন চেক বলে। বৈশিষ্ট্য: চেকটি ব্যাংকের কাউন্টারে উপস্থাপন করে নগদ অর্থ পাওয়া যায়। চেকের নিরাপত্তা তুলনামূলকভাবে কম। চেক হারিয়ে গেলে অব্যবহারের ঝুঁকি বেশি। বাহক চেক হলে যে কেউ উপস্থাপন করে টাকা তুলতে পারেন। ব্যাংক নগদ পরিশোধ করতে বাধ্য থাকে যদি সবকিছু নিয়ম মাফিক হয়। জরুরি নগদ লেনদেন, ব্যক্তিগত ও ছোট অঙ্কের পরিশোধ। ক্রস চেক সংজ্ঞা: যে চেকের উপর দুটি সমান্তরাল দাগ থাকে তাকে দাগের পাশে, মাঝে বা পাশে অ্যান্ড চিহ্ন, কো বা A by C, payee, not negotiable ইত্যাদি লেখা থাকে, তাকে ক্রস চেক বলে। বৈশিষ্ট্য: নগদ টাকা উত্তোলন করা যায় না, প্রাপকের ব্যাংক হিসাব জমা দিয়ে টাকা উত্তোলন করতে হয়। চেকের নিরাপত্তা বেশি।
চেক হারিয়ে গেলে অপব্যবহারের তুলনামূলকভাবে কঠিন, ব্যাংক কাউন্টারে সরাসরি নগদ প্রদান করতে পারেন না। প্রকারভেদ, জেনারেল ক্রসিং দুটি সমান্তরাল দাগ বা কো লেখা থাকে, স্পেশাল ক্রসিং নির্দিষ্ট কোনো ব্যাংকের নাম লেখা থাকে। ওপেন চেক এবং ক্রস চেকের মধ্যে পার্থক্য। বিষয়, ওপেন চেক এবং ক্রস চেকের ক্রসিং চিহ্ন নেই, ক্রসের চেক আছে। নগদ উত্তোলন সরাসরি সম্ভব, ক্রস চেক সম্ভব নয়। ব্যাংক জমা বাধ্যতামূলক নয়, বাধ্যতামূলক। নিরাপত্তা কম, ক্রস চেকে বেশি। হারানোর ঝুঁকি বেশি আছে ওপেন চেকে, ক্রস চেকে কম আছে। ব্যবহার দ্রুত নগদ লেনদেন হয় ওপেন চেকে, নিরাপদ লেনদেন হয় ক্রস চেকে। ব্যাংক দেয় নগদ পরিশোধ ওপেন চেকে আর হিসাব জমা ক্রস চেকে। উপসংহার, ওপেন চেক দ্রুত নগদ পাওয়ার সুবিধা দিলেও ঝুঁকিপূর্ণ, অপরদিকে ক্রস চেকের অধিক নিরাপদ এবং আধুনিক ব্যাংকিং ব্যবস্থায় বেশি গ্রহণযোগ্য, তাই বড় অঙ্কের এবং গুরুত্বপূর্ণ লেনদেন ক্রস চেকে ব্যবহার করাই উত্তম। তিনটি শর্তাবলীর পূরণ সাপেক্ষে চেক ডিজঅনার করা অপরাধ শাস্তিযোগ্য হয়, উক্তিটি যথার্থ নিরূপণ করো। খ নম্বরের প্রশ্ন, উক্তি তিনটি শর্তাবলী পূরণ সাপেক্ষে চেক ডিজঅনার করা অপরাধের শাস্তিযোগ্য হয়, এই উক্তিটি সম্পূর্ণরূপে যথার্থ, কারণ আইন নিজে নির্দিষ্ট শর্ত পূরণ হলে তবে চেক ডিজঅনারকে ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য করেছে। প্রাসঙ্গিক আইন নেগোটিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট 1881 এর ধারা 1/330 অনুযায়ী সাধারণভাবে চেক ডিজঅনার একটি দেওয়ানি বিষয় হলো নির্দিষ্ট তিন শর্ত পূরণ হলে তা ফৌজদারি অপরাধে পরিণত হয়, শাস্তিযোগ্য এবং শাস্তিযোগ্য হয়। শাস্তিযোগ্য হওয়ার তিন শর্ত আছে। আইনগত দায় বা দেনা পরিশোধ উদ্দেশ্যে চেক ইস্যু করা, চেকটি অবশ্যই কোনো আইনগতভাবে বলবৎ দেনা বা লিগ্যালি ইনফোর্সেবল ডিবেট বা অন্য কোনো আইনগত দায় পরিশোধ উদ্দেশ্যে ইস্যু করা হতে হবে। যদি চেকটি উপহার দান বা অবৈধ চুক্তির জন্য হয় তাহলে ধারা 138 প্রযোজ্য হবে না। চেক ব্যাংক উপস্থাপন ডিজঅনার, চেকটি তার মেয়াদ সীমার মধ্যে বর্তমান সাধারণত 6 মাস বা ব্যাংক নির্ধারিত সময় ব্যাংকে উপস্থাপন করতে হবে। ব্যাংক কর্তৃক চেকটি অপর্যাপ্ত অর্থ বা ইনসাফিসিয়েন্ট ফান্ড বা অ্যাকাউন্ট অকার্যকর বন্ধ ইত্যাদি কারণে ডিজঅনার হতে হবে না, হতে হবে। অন্য কারণে যেমন সিগনেচার মিসম্যাচ ডিজঅনার হলে সাধারণত ধারা 138 প্রযোজ্য হয় না। নিম্নলিখিত নোটিশের অর্থ পরিশোধ ব্যর্থতা, এটি শর্তটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। চেক ডিজঅনারের খবর পাওয়ার 30 দিনের মধ্যে চেক গ্রহীতা কর্তৃক চেকদাতাকে লিখিত নোটিশ পাঠাতে হবে। নোটিশ প্রাপ্তির 15 দিনের মধ্যে চেকদাতা যদি সম্পূর্ণ অর্থ পরিশোধে ব্যর্থ হন তাহলে অপরাধ সংঘটিত হয়েছে বলে গণ্য হবে। যদি 15 দিনের টাকা পরিশোধ করা হয় তাহলে কোনো অপরাধ সংঘটিত হয় না। শাস্তির বিধান, ধারা 138 অনুযায়ী অপরাধ প্রমাণিত হলে সর্বোচ্চ 1 বছরের কিছু ক্ষেত্রে 2 বছর পর্যন্ত কারাদণ্ড অথবা চেকের অর্থের দ্বিগুণ পর্যন্ত অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। উক্তিটি যথার্থ বিশ্লেষণ, উক্তিটিতে বলা হয়েছে তিন শর্ত পূরণ সাপেক্ষে চেক ডিজঅনার সাথে যোগ্য। উপরোক্ত আলোচনা দেখা যায় আইন নিজেই তিনটি আবশ্যিক শর্ত নির্ধারণ করেছে। শর্ত পূরণ না হলে চেক ডিজঅনার ফৌজদারি অপরাধ হয় না। অতএব উক্তিটি আইনসম্মত বা যুক্তিসঙ্গত বা সম্পূর্ণরূপে যথার্থ। উপসংহার, চেক ডিজঅনারের সব ক্ষেত্রে অপরাধ নয়, তবে আইন নির্ধারিত তিনটি শর্ত পূরণ হলে তা ফৌজদারি অপরাধে পরিণত হয় এবং শাস্তিযোগ্য হয়। সুতরাং উক্তিটি যথার্থ বা সন্তানভাবে প্রমাণিত। নাম্বার গ, এই ধরনের অপরাধ কিভাবে এবং কখন আদালতে আমলযোগ্য হয়, কোন আদালতে এই অপরাধের বিচার করতে পারে। এই অপরাধ অপরাধী কিভাবে এবং কখন আদালত আমলযোগ্য হয় এবং কোন আদালতে বিচার করতে পারে, কখন এই অপরাধ সংগঠিত বা আমলযোগ্য হয়। চেক ডিজঅনার অপরাধ তাৎক্ষণিকভাবে সংগঠিত হয় না, আইনে নির্ধারিত কিছু ধাপ সম্পূর্ণ হওয়ার পরেই এটি আদালতে আমলযোগ্য হয়। ধাপে ধাপে বিষয়টি হলো চেক ব্যাংকে উপস্থাপন করা হয় এবং ডিজঅনার হয়। ডিজঅনার তথ্য পর 30 দিনের মধ্যে চেক গ্রহীতা কর্তৃক চেকদাতাকে লিখিত লিগ্যাল নোটিশ পাঠানো হয়। নোটিশ প্রাপ্তির 15 দিনের মধ্যে চেকদাতা অর্থ পৌঁছাতে ব্যর্থ হন এবং 15 দিন পার হওয়ার পরের দিনই থেকেই অপরাধ সংঘটিত হয়েছে বলে গণ্য হয় এবং তখন আদালতে মামলা দায়েরের অধিকার সৃষ্টি হয়। কিভাবে আদালত আমলযোগ্য হয়? এই অপরাধটি কগনিজেবল নয়, পুলিশ নিজে থেকে মামলা করতে পারে না। নন কগনিজেবল ও বেইলাবল অপরাধে কেবলমাত্র লিখিত অভিযোগ বা কমপ্লেন্টের মাধ্যমে আদালত আমলযোগ্য। নেগোটিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট 1881 ধারা 142 অনুযায়ী চেক গ্রহীতা বা যথাযথ অধিকারপ্রাপ্ত ব্যক্তি লিখিত অভিযোগ দাখিল করলে আদালত এই অপরাধে আমল গ্রহণ করতে পারে। অভিযোগটি অবশ্যই করতে হবে। 15 দিনের সময়সীমা শেষ হওয়ার পরবর্তী 30 দিনের মধ্যে যৌক্তিক কারণ হলে থাকলেও আদালত বিলম্ব ক্ষমা করতে পারেন। কোন আদালতে এই অপরাধের বিচার করতে পারেন? ধারা 142 143 অনুযায়ী এই অপরাধের বিচার করতে পারেন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট অথবা প্রথম শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। বাংলাদেশের ক্ষেত্রে সাধারণভাবে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত বা তার অধীনস্থ প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট আদালত এই ধরনের মামলা বিচার করে থাকেন। বিচার প্রক্রিয়া ধারা 143 অনুযায়ী এই অপরাধের বিচার সামারি অফ ট্রায়াল পদ্ধতিতে করা যেতে পারে। প্রয়োজনে আদালতে নিয়মিত বিচার রূপান্তর করতে পারেন। মামলা দ্রুত নিষ্পত্তির জন্য বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে। উপসংহার, চেক ডিজঅনার অপরাধের নির্দিষ্ট সময়সীমা অতিক্রমের পরেই আমলযোগ্য হয়। কেবলমাত্র লিখিত অভিযোগের মাধ্যমে আদালতে মামলা করা যায়। পুলিশ স্বপ্রণোদিতভাবে মামলা করতে পারেন না। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা প্রথম শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অপরাধের বিচার করতে পারেন। এই ছিল দুটো প্রশ্ন বাংলাদেশের বাণিজ্যিক আইনের। এই দুটো প্রশ্ন পড়লেই আপনারা হয়তো কমন পেতে পারেন।